Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty fourth November twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকের প্রথম প্রশ্ন, কে Miss Universe twenty twenty five জিতেছেন? Miss Universe twenty twenty five খুব গুরুত্বপূর্ণ, এটা জিতেছেন ফাতিমা বস। মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আয়োজন কোথায় হয়েছে? থাইল্যান্ডে। এবছর ইউনিভার্সের মুকুট জিতেছেন মিস ইউনিভার্সের মেক্সিকান সুন্দরী ফতিমা বস। ইনি মেক্সিকান একজন অধিবাসী, মেক্সিকোর অধিবাসী ফতিমা বস পেয়েছেন এবারে মিস ইউনিভার্স মুকুট। এর আগে উনিশশো চুরানব্বই সালে আমাদের ভারত থেকে সুস্মিতা সেন পেয়েছিলেন, প্রথম ভারতীয় যিনি মিস ইউনিভার্স জিতেছিলেন। তারপরে লারা দত্ত দু হাজার সালে দ্বিতীয় ভারতীয় মিস ইউনিভার্স এবং হারনাজ সান্ধু দু হাজার একুশ সালে তৃতীয় মিস ইউনিভার্স খেতাব বিজয়ী। মিস ইউনিভার্স ইন্ডিয়া খেতাব দু হাজার পঁচিশ রাজস্থানের মনিকা বিশ্ব শর্মা হয়েছে। আর Miss World twenty twenty five এটা একত্রিশে মে হয়েছিল, হায়দ্রাবাদে হয়েছিল এবারে হাইটেক্স এক্সিবিশন সেন্টারে। বিজয়ী হয়েছিলেন ওপাল সুচাতা চুয়াংশ্রী, থাইল্যান্ডের বাসিন্দা। ছজন ভারতীয় মিস ওয়ার্ল্ড মুকুট এখনও পর্যন্ত জিতেছেন। রীতা ফারিয়া উনিশশো ছেষট্টিতে প্রথম, তারপর ঐশ্বরিয়া রায় নাইনটিন নাইনটি ফোরে, ডায়ানা হেইডেন নাইনটিন নাইনটি সেভেনে, যুক্তা মুখী নাইনটিন নাইনটি নাইনে, প্রিয়াঙ্কা চোপড়া দু হাজার সালে এবং মানুষী চিল্লার দু হাজার সতেরোতে। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি বা ইয়ারলি যে এ ফোর সাইজের পিডিএফ এবং আদার্স জিকের পিডিএফ, এগুলো Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া Knowledge Account অফিসিয়াল অ্যাপে বিভিন্ন এক্সাম এবং সাবজেক্ট স্পেসিফিক তোমাদের পিওয়াই কিউ বা প্র্যাকটিস সেট রয়েছে উইথ এক্সপ্লেনেশন, তোমরা ওখান থেকে গিয়ে এগুলো প্র্যাকটিস করতে পারো। এছাড়া ডাব্লিউবি এসএসসি ডাব্লিউবিপির জন্য তোমাদের ডেডিকেটেড ফাউন্ডেশন এবং প্র্যাকটিস ব্যাচ চলছে Knowledge Account অফিসিয়ালে, যেখানে ক্লাস পিডিএফের পাশাপাশি chapter wise mock test, full length mock test এগুলো তোমাদের রয়েছে। এছাড়া doubt group access like Telegram, এছাড়া ডেসক্রিপটিভ ব্যাচ যেখানে তোমাদের ক্লাস পিডিএফের পাশাপাশি এক্সাম পেপার চেকিংও চলছে, ডাব্লিউবিপিএসআই মেন ক্লার্কশিপের বর্তমানে চলছে। এছাড়া রেলওয়ে এক্সামের জন্য ব্যাচেস, এসএসসি এক্সামগুলোর জন্য ব্যাচেস, এছাড়া আপার প্রাইমারি, এই সমস্ত কিছু তোমাদের কোর্স সেকশানে অ্যাভেলেবেল। তোমরা এই নিয়ে বিস্তারিত জানার থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেকেন্ড কোয়েশ্চেন আজকে, ভারতের প্রথম স্বদেশি সি এর সিআরআইএসপিআর ভিত্তিক gene therapy Birsa one zero one কোন রোগের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে? দেখো, এখান থেকে বিভিন্ন প্রশ্ন তোমাদের আসতে পারে, যেমন এই যে সিআরআইএসপিআর, এটা হচ্ছে একটা প্রযুক্তি। এটা একটা জিন ডিজাইনিং প্রযুক্তি। আমি তোমাদের বলে দিই, সি এর আর I S P R, এটা হচ্ছে একটা জিন থেরাপি, মানে একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি যেখানে মানুষের কোষের ভিতরের যে ডিএনএ সেটাকে মানে নির্ভুলভাবে কাটা এবং বদলানো যায়, খুব সহজভাবে বলতে গেলে। তো সেরকমই একটা জিন থেরাপি যেটার নাম হচ্ছে বিরসা ওয়ান জিরো ওয়ান। এটা কোন রোগের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে? এটা করা হয়েছে সিকল সেল ডিজিজের জন্য। কেন্দ্রীয় বিজ্ঞান আর প্রযুক্তি মন্ত্রী এখন রয়েছেন ডক্টর জিতেন্দ্র সিং। ইনি ভারতের প্রথম স্বদেশি C A R I S P R ভিত্তিক জিন থেরাপিটা উদ্বোধন করেছেন। এর পূর্ণরূপ হচ্ছে ক্লাস্টার্ড, মানে actually C R I S P R, এই প্রত্যেকটারই একটা একটা করে মানে আছে, যেমন C for clustered regularly interspaced short palindromic repeats. এটা আসলে একটা জিন এডিটিং প্রযুক্তি। এই থেরাপির নাম C A R I S P R ভিত্তিক যে নতুন থেরাপি সেটার নাম হচ্ছে বিরসা ওয়ান জিরো ওয়ান এবং এটা সিকল সেল ডিজিজ চিকিৎসার জন্য তৈরি, যেটা দেশের আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে বেশি দেখা যায়। আর এটার নামকরণ করা হয়েছে ভগবান বিরসা মুন্ডার নামে। এই মাসের পনেরো তারিখে তার দেড়শোতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে এটা উৎসর্গ করা হয়েছে। সিকল সেল ডিজিজ একটা বংশগত রক্তের ব্যাধি, যেখানে লোহিত রক্তকণিকাগুলো স্বাভাবিক গোলাকার আকৃতির পরিবর্তে কাস্তে বা অর্ধচন্দ্রের মতো আকার ধারণ করে। এই অস্বাভাবিক কোষগুলো রক্তনালীতে জমাট বেঁধে ব্যথা এবং গুরুতর জটিলতা সৃষ্টি করে, কারণ এরা শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন বহন করতে পারে না। এই রোগের লক্ষণ হচ্ছে দীর্ঘস্থায়ী রক্তাল্পতা, সংক্রমণ এবং তীব্র ব্যথা। এরপর সম্প্রতি কোন পণ্যটা মধ্যপ্রদেশ থেকে জিআই ট্যাগ অর্জন করেছে? দেখো, মধ্যপ্রদেশের একটা বিখ্যাত প্রোডাক্ট রয়েছে এমারাল্ড ডায়মন্ড, এটা রিসেন্টলি জিআই ট্যাগ অর্জন করেছে আর কি। মধ্যপ্রদেশের বিখ্যাত এমারাল্ড ডায়মন্ড সম্প্রতি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পেয়েছে। এই এমারাল্ড ডায়মন্ডটা মূলত সবুজ বর্ণের হীরা একটা, যেটা তার রেয়ার কোয়ালিটি এবং ব্রিলিয়েন্সের জন্য পরিচিত। এটা প্রধানত মধ্যপ্রদেশের পান্না জেলার খনি অঞ্চল থেকে পাওয়া যায়। তারপর জাতীয় বই পুরস্কার দু হাজার পঁচিশে কোন উপন্যাসের জন্য রাবিহ আলামেদ্দিন ফিকশন পুরস্কার পেয়েছেন? এটা পেয়েছেন হচ্ছে the true true story of Raja the Gullible, এটা অ্যান্ড his mother আর কি। এই এই উপন্যাসটার জন্য রাবি আলমেদ্দিন ফিকশন পুরস্কার পেয়েছেন। ছিয়াত্তরতম ন্যাশনাল বুক অ্যাওয়ার্ডস নিউ ইয়র্কের ম্যানহাটনে হয়েছে। এটা একটা বড় আন্তর্জাতিক সাহিত্য পুরস্কার অনুষ্ঠান, বিভিন্ন দেশের লেখকদের বই এখানে সম্মানিত হয়। আর রাবি আলমেদ্দিন তার উপন্যাস the true true story of Raja the Gullible and his mother এর জন্য ফিকশন বিভাগে পুরস্কার পেয়েছেন। এরপর প্যাট্রিসিয়া স্মিথ কোন গ্রন্থের জন্য জাতীয় বই পুরস্কার দু হাজার পঁচিশে কবিতা বিভাগে পুরস্কার পেয়েছেন? The intentions of thunder, এটার জন্য পেয়েছেন প্যাট্রিসিয়া স্মিথ।
জাতীয় বই পুরস্কার দু হাজার পঁচিশের অন্যান্য পুরস্কার যারা যারা পেয়েছে দেখো, অনুবাদ সাহিত্য আর্জেন্টাইন লেখিকা গ্যাব্রিয়েলা ক্যামেরা এবং অনুবাদক রবিন মায়ার্স, তাদের বই We Are Green and Trembling এর জন্য পুরস্কার জিতেছেন নন ফিকশন ক্যাটাগরিতে। ইরানিয়ান আমেরিকান লেখক ড্যানিয়েল নাইরি তার বই The Teacher of Nomadland a World War Two স্টোরির জন্য পুরস্কার পেয়েছেন ইয়ং পিপলস লিটারেচার ক্যাটাগরিতে। কানাডা ইরানি সাংবাদিক ওমর এল আক্কাদ তার বই One Day Everyone Will Have Always Been Against This এর জন্য পুরস্কার জিতেছেন ট্রান্সলেটেড লিটারেচার ক্যাটাগরিতে। এরপর COP thirty one twenty twenty সিক্সের ইউএন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে কোথায়? তুরস্কতে। COP thirty one twenty twenty six U N climate change conference আয়োজন করবে হচ্ছে তুরস্ক। এর সিদ্ধান্ত নেওয়া হয় ব্রাজিলে অনুষ্ঠিত মানে ব্রাজিলে অনুষ্ঠিত কপ থার্টি আলোচনার সময়। দু হাজার পঁচিশ সালে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন, যেটা কপ থার্টি নামেও পরিচিত, ব্রাজিলের বেলমে এগারো থেকে একুশে নভেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনটা প্রথমবারের মতো ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছিল। এরপর ওয়েস্টার্ন নাভাল কমান্ডের চিফ অফ স্টাফ হিসাবে সম্প্রতি কে দায়িত্ব গ্রহণ করেছেন? চিফ অফ স্টাফ হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন vice admiral Rahul Vilas Gokhale. Vice admiral Rahul Vilas Gokhale Y S M N M ভারতীয় নৌবাহিনীর একজন কর্মরত ফ্ল্যাগ অফিসার। বর্তমানে ইনি পশ্চিম নৌ কমান্ডের চিফ অফ স্টাফ হিসাবে দায়িত্ব পালন করেছেন। পশ্চিম নৌ কমান্ডের সদর দপ্তর মুম্বাই, পূর্ব নৌ কমান্ডের সদর দপ্তর বিশাখাপত্তনম এবং দক্ষিণ নৌ কমান্ডের সদর দপ্তর কোচি। নৌবাহিনী নিম্নলিখিত এই তিনটে কমান্ডই রয়েছে যারা মানে যেটা প্রত্যেকটা একটা ফ্ল্যাগ অফিসার এবং কমান্ডিং চিফের নিয়ন্ত্রণে আছে। এরপরে কোন দেশ ছ হাজার মিটার গভীরে বিশ্বের সবচেয়ে গভীর আন্ডার ওয়াটার রিসার্চ ল্যাব তৈরি করার পরিকল্পনা নিয়েছে? ভারত নিয়েছে এটা। ভারত সমুদ্রায়ন মিশন আর ডিপ ওশেন মিশনের অধীনে ছ হাজার মিটার গভীরে একটা বিশ্বের গভীরতম আন্ডার ওয়াটার রিসার্চ ল্যাব তৈরি করার পরিকল্পনা নিয়েছে। এর মূল উদ্দেশ্য সমুদ্রগর্ভের খনিজ সম্পদ, মেরিন বায়োলজি, জলবায়ু সম্পর্কিত গবেষণা এবং ভূতাত্ত্বিক অধ্যয়ন। এটা ভারতের vision two zero four seven পরিকল্পনার একটা বড় অংশ। তারপরে ওয়েবস ফিল্ম বাজার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এটা কোথায় অনুষ্ঠিত হয়? এটা হয় কোথায়? পানাজিতে। কুড়ি নভেম্বরে হয় পানাজিতে। উদ্বোধন করেন ডাক্তার এল মুরুগন, ইনি তথ্য সম্প্রসার মন্ত্রণালয়ের রাষ্ট্রমন্ত্রী। ওয়েবস ফিল্ম বাজার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এটা ইভেন্টের নাম, আর এটা আয়োজন করা হয় ছাপ্পান্নতম আইএফএফআই অর্থাৎ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ার অংশ হিসাবে। এর প্রধান লক্ষ্য ভারতের সিনেমাকে বিশ্বে আরও বড় জায়গায় নিয়ে যাওয়া, নতুন সিনেমা তৈরি করতেও সহযোগিতা বাড়ানো আর বিদেশের ফিল্ম মেকারদের সাথে কাজের সুযোগ তৈরি করা। তারপরে শাই হোপ কোন দলের cricketer? Shai Hope West Indies দলের ক্রিকেটার।
ইনি বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে অধিনায়ক। উনিশে নভেম্বর দু হাজার পঁচিশে তিনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে একশো নয় রান করেছেন। এই ইনিংসের মাধ্যমে তিনি বিশ্বের প্রথম ব্যাটার যিনি এগারোটা আইসিসি ফুল মেম্বার দেশের বিরুদ্ধে ওয়ানডেতে সেঞ্চুরি করেছেন। আইসিসির পূর্ণ সদস্য দেশ হচ্ছে বারোটা, যেগুলো টেস্ট স্ট্যাটাস রয়েছে এবং আইসিসির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার পূর্ণ ভোটাধিকার থাকে। এই দেশগুলো হচ্ছে Australia, Bangladesh, England, India, Ireland, New Zealand, Pakistan, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ আর জিম্বাবুয়ে। তারপরে সিসেলস কোন আন্তর্জাতিক নিরাপত্তা প্ল্যাটফর্মে পূর্ণ সদস্য হয়েছে? Colombo security conclave. Seychelles সরকার কলম্বো সিকিউরিটি কনক্লেভে পূর্ণ সদস্য হিসেবে যোগ দিয়েছে। এই কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের বৈঠক নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। এই বৈঠকে সভাপতি ছিলেন অজিত দোভাল, যিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। কলম্বো সিকিউরিটি কনক্লেভ হচ্ছে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মরিশাস এবং সিশেলসের সমন্বয়ে গঠিত একটা আঞ্চলিক নিরাপত্তা গোষ্ঠী। এই সিএসির মূল লক্ষ্য হচ্ছে সদস্য রাষ্ট্রগুলোর জন্য আন্তর্জাতিক হুমকি, সাধারণ উদ্বেগের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে আঞ্চলিক নিরাপত্তা বৃদ্ধি করা। কনক্লেভের আওতাধীন পাঁচটা স্তম্ভ রয়েছে: সামুদ্রিক নিরাপত্তা এবং সুরক্ষা, সন্ত্রাসবাদ এবং মৌলবাদের বিরুদ্ধে লড়াই, পাচার এবং আন্তর্জাতিক সংগঠিত অপরাধের বিরুদ্ধে লড়াই করা, সাইবার নিরাপত্তা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো সুরক্ষা, মানবিক সহায়তা এবং দুর্যোগ ত্রাণ। তারপরে গুগল যুক্তরাষ্ট্রের বাইরে তার সবচেয়ে বড় এআই ইনফ্রাস্ট্রাকচার হার্ডওয়্যার সেন্টার কোথায় স্থাপন করেছে? এটা করেছে তোমার তাইওয়ানে। তাইওয়ান যুক্তরাষ্ট্রের বাইরে তার সবথেকে বড় এআই ইনফ্রাস্ট্রাকচার হার্ডওয়্যার সেন্টার প্রতিষ্ঠা করেছে। এই কেন্দ্রটা উন্নত এআই সার্ভার, ডেটা প্রসেসিং এবং হার্ডওয়্যার সাপোর্টের জন্য ব্যবহৃত হবে। এবার আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হয়ে যাবে থাইল্যান্ডের ব্যাংককে। কোন রাজ্যে সারহুল উৎসব পালিত হলো? ঝাড়খণ্ড। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। Twenty third November twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? ভারতের তেইশতম আইন কমিশনের সদস্য সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? অঞ্জু রাঠি রানা। মিরাটের কোন বাদ্যযন্ত্র জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পেয়েছে? বিউগল। সন্দীপ প্রধান কোন প্রতিষ্ঠানের পূর্ণকালীন সদস্য হিসাবে নিযুক্ত হয়েছেন? সেবি। বিশ্ব টয়লেট দিবস দু হাজার পঁচিশে জল শক্তি মন্ত্রক কর্তৃক চালু করা দেশব্যাপী স্যানিটেশন অভিযানের নাম কি? হামারা শৌচালয় হামারা ভবিষ্যৎ। দু হাজার পঁচিশ সালে গ্রেটার নয়ডায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড বক্সিং কাপ ফাইনালসে ভারত কতগুলো স্বর্ণপদক জিতেছে?
নটা স্বর্ণপদক জিতেছে। ভারতে এসসি সম্পর্কিত মামলা পরিচালনার জন্য প্রথম ডেডিকেটেড কোর্টরুম কোন রাজ্য উদ্বোধন করেছে? পাঞ্জাব। চীন কোন ধরনের প্রকল্প নির্মাণ করেছে যা দু হাজার আঠাশ সালে কার্যকর হবে? কৃত্রিম ভাসমান দ্বীপ। নতুন টেলিকম সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? অমিত আগরওয়াল। নীরাজ মিত্তালকে কোন দপ্তরের সচিব হিসাবে নিয়োগ করা হয়েছে? পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক। দু হাজার পঁচিশ সালে বিশ্বের তৃতীয় বৃহত্তম মানবিক দাতা দেশ কোনটা? সংযুক্ত আরব আমিরাত। কোন শহরের পুলিশ সাইবার অপরাধের বিরুদ্ধে আটচল্লিশ ঘণ্টাব্যাপী সাইহক অভিযান পরিচালনা করা হয়েছে? দিল্লি। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.